ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে, বাকিদের কি ইনভলভমেন্ট আছে সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগ্যাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনও বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করেছি। অ্যাজ পার কমপ্লেন্ট ভিকটিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দুর্গাপুর কাণ্ডে ধৃত নির্যাতিতার সহপাঠীও, তবে ধর্ষক একজনই মনে করছে পুলিশ, যদিও খতিয়ে দেখা হচ্ছে সব ধৃতের ভূমিকায়। দুর্গাপুর কাণ্ডে গ্রেফতার হলেন নির্যাতিতার সহপাঠীও। তিনি মালদার কালিয়াচকের বাসিন্দা ওয়াসিফ আলী। মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ কমিশনার সাংবাদিক বৈঠক করার অনতিবিলম্বে ওই যুবককে পাকড়াও করে পুলিশ। দুপুরে ঘটনার পুনর্নির্মাণ করতে পরানগঞ্জের সেই জঙ্গলে যায় পুলিশ। ডাক্তারি ছাত্রীর ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হলো ছয়। সমস্ত অভিযুক্তের ডিএনএ পরীক্ষা করা হবে।
ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগ্যাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখন ওই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
স্যার মোবাইল তো স্যার মোবাইলটা তো স্ন্যাচিং হয়েছে, তো এদের বিরুদ্ধে কি মানে যারা স্ন্যাচিং করেছে তাদের তো কোনো স্ন্যাচিং এর কোনো কেস দেওয়া হয়নি, স্পেসিফিক কোনো স্ন্যাচিং এর কেস দেওয়া হয়নি।
না, এখানে এর মধ্যে যে অ্যাডিং সেকশন আছে যেটা হচ্ছে তিনশো চার দুই যেটা স্ন্যাচিং এর সেকশন, তিনশো আট দুই যেটা এক্সটর্শনের সেকশন এবং তিনশো সতেরো দুই যেটা রিকভারির সেকশন আছে বিএনএসএ, সেটা আমরা অলরেডি অ্যাড করে নিয়েছি এবং এই কেসের সঙ্গে যুক্ত আছে।
ওয়ান সিক্সটি ফোর হয়েছে।
বলছি স্যার,
আজকে আমরা ভিকটিমের ওয়ান সিক্সটি ফোর করিয়েছি এবং তার যে রিপোর্ট আছে সেটা এখনো আসবে।
জি স্যার, আপনি বললেন যে সহপাঠী যে আছে তার ভূমিকাও ডাউটফুল, সন্দেহজনক, এবং তাকে আপনারা বারবার জিজ্ঞাসা করছেন। ঘটনাস্থলে নিয়ে যাওয়া থেকে তারপর পর্যন্ত আজকে পর্যন্ত আপনারা তাকে জঙ্গলেও নিয়ে গিয়েছিলেন দেখলাম, তাকে কি আটক করার কথা কিছু এখনো?
আমি আপনাদেরকে বললাম আমাদের এখনো অনেক রিপোর্ট আসতে বাকি আছে, ইনভেস্টিগেশন এখনো চলছে।
ওকে আমরা কন্টিনিউস জিজ্ঞাসাবাদ করছি। যারা অ্যাকিউজড পারসন আছে, যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, সেটাও আমাদের পুলিশ রিমান্ডে আছে, ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি।
ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে ওই স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started, leaked by the police and I Q City, যারা আশি লক্ষ টাকা নিয়েছে, এই that very culprit Sanjay Jhunjhunwala. ওই বায়োলজিক্যাল পার্টস একমাত্র বয়ফ্রেন্ডের। কোন রাজ্যে আপনি বসবাস করছেন ভেবে দেখুন, কিছু বলার নেই।
তিন দিন বাদে অ্যারেস্ট হলো, তিন দিন বাদে অ্যারেস্ট হলো।
দাদা, রাজ্যের পরিবহন দপ্তর দাবি করছে,
না, আমি বলতে পারবো না, আমি বলতে পুলিশকেই করতে হবে।
দাদা
আমি পুলিশের তদন্তই চাইব, পুলিশকেই তদন্ত চাইব।
বলছি তিন দিন বাদে পুলিশ অ্যারেস্ট হলো।
দাদা রাজ্যের।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।